শুনো মুসলমান, খুশির জয়গান, বড় বাইদের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হচ্ছে কায়েম মাহফিলে কুরআন। শোনো মুসলমান, খুশির জয়গান, বড় বাইদের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হচ্ছে কায়েম মাহফিলে কুরআন। আসবে যারা এ মাহফিলে, আসবে যারা এ মাহফিলে, সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, বড় বাইদের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হচ্ছে কায়েম মাহফিলে কুরআন, তাদের দ্বারা হচ্ছে কায়েম মাহফিলে কুরআন, তাদের দ্বারা হচ্ছে কায়েম মাহফিলে কুরআন।